এই তোর চাবি, গাড়িটা পার্ক করে দে তো।
আরে আজব তো, আমি কি কোনো গাড়ির ড্রাইভার নাকি যে আপনার গাড়ি পার্ক করে দিব?
তোর চেহারা দেখে মনে হচ্ছে তুই একটা ড্রাইভার। কথা কম বলে গাড়িটাকে পার্ক করে দে।
দেখুন ম্যাডাম, আপনি যেমনটা ভাবছেন তেমন কিছুই না।
তাহলে কি তুই এই কোম্পানির সিইও? যা বলছি তাড়াতাড়ি করে তাই কর।
দেখুন ম্যাডাম, আপনাদেরকে আমি আবারও বলছি, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমি কোনো গাড়ির ড্রাইভার না যে আপনাদের গাড়ি আমি পার্ক করে দিব।
দাঁড়া, আমি জানি এদের মুখ কিভাবে বন্ধ করতে হয়। এই নে, এবার তো গাড়ি পার্ক করবি তাই না?
এই টাকাটা তোর কাজে আসবে। আজ অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। আজ এই কোম্পানির সঙ্গে আমার অনেক বড় একটা ডিল হতে যাচ্ছে। আর তোর এই কাজ যদি আমার পছন্দ হয়ে যায় তাহলে তোকে পার্মানেন্টলি আমার ড্রাইভার হিসেবে রেখে দিব।
চল।
ফাইল তো একদমই ঠিকঠাক আছে, আর আমারও অনেক বেশি ভালো লাগবে আপনাদের সাথে কাজ করতে পারলে। এখন আপনারাই বলুন কবে থেকে কাজ শুরু করতে চাচ্ছেন?
আমাদের প্রজেক্ট রেডি আছে, এখন আপনি যখন সুবিধা মনে করেন তখনই কাজ শুরু করতে পারেন।
আমার তো এখন কাজ শুরু করতে কোনো অসুবিধা নেই, কিন্তু স্যার এসে একটা সাইন করলেই আমরা কাজটা শুরু করতে পারবো।
ঠিক আছে, কিন্তু আপনাদের স্যার কখন আসবে?
স্যার, উনি অনু আর উনি ইভা, ওনারা দুজন টেন্ডারের জন্য ওনাদের প্রজেক্টটা আমাদের কাছে নিয়ে এসেছে। এখন আপনি যদি একটা সাইন করে দেন তাহলে আমরা কাজটা শুরু করতে পারব।
থাক, নতুন করে আর পরিচয় করিয়ে দিতে হবে না। আমি এনাদের খুব ভালো করেই চিনি। এনাদের সাথে কিছুক্ষণ আগেই আমার পার্কিং লটে দেখা হয়েছে।
বস।
এক্সকিউজ মি, আপনাদেরকে এখানে বসার অনুমতি কে দিয়েছে? আপনারা দাঁড়িয়ে থাকুন।
What do you mean?
I mean to say, আপনাদের প্রজেক্ট আমি পাশ করতে পারবো না।
কিন্তু কেন স্যার? ম্যাডামের প্রজেক্টগুলো তো একদমই পারফেক্ট, আমি সবগুলো চেক করেছি।
মিস্টার আলিফ, কিছুক্ষণ আগে আপনাকে বললাম না পার্কিং লটে দুইজন বেয়াদবের সাথে আমার দেখা হয়েছিল? এই সেই দুইজন বেয়াদব, যাদের কোনো আদব কায়দা বলতে কিছু নেই, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। এদের সাথে আমি কোনো ডিল করতে পারবো না।
দেখুন, আপনাকে তখন আমরা চিনতে পারিনি, তাই একটা মিস্টেক হয়ে গেছে। আর যদি আপনাকে চিনতে পারতাম তাহলে এরকমটা কখনোই করতাম না। হচ্ছিল সাধারণ একজন ড্রাইভার, তাই আর কি বলে ফেলেছিলাম।
স্যার দেখেন, যা হবার তা তো হয়েই গেছে, আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের ভুল হয়েছে, কিন্তু তার মানে এই না তো যে আপনি ডিলটা ক্যান্সেল করে দিবেন।
শুনুন, আমার যদি ইচ্ছাও থাকে তাও আপনাদের সাথে আমি ডিলটা কনফার্ম করতে পারবো না।
আপনারা দুজন আমাকে পার্কিং লটে দেখে ভেবেছিলেন আমি একজন ড্রাইভার, পার্কিংওয়ালা, তাই আমার সাথে বেয়াদবি করেছিলেন, টাকার অহংকার দেখিয়েছিলেন। তার মানে কি দাঁড়ালো? আপনারা দুজনে গরিবদের ভালোবাসেন না, গরিবদের সম্মান করতে জানেন না, শ্রদ্ধা করতে জানেন না। সো আমি যদি আপনাদের সাথে ডিলটা কনফার্ম করি, তাহলে আমার এমপ্লয়ীদের সাথে যে আপনারা খারাপ ব্যবহার করবেন না, তার তো কোনো গ্যারান্টি নেই। এটা গরিবদের ঘর উন্নয়নের প্রজেক্ট, আপনারা তো গরিবদের মানুষই মনে করেন না। সো আপনাদের সাথে ডিল করার প্রশ্নই আসে না। আর একটা বিষয়, আপনারা আমাকে পার্কিং লটে যে একশো টাকা দিয়েছিলেন, সেটা আমি ভিক্ষুককে দান করে দিয়েছি, কারণ তারা যেন একবেলা ভালোভাবে খেতে পারে। নিজেদের ভেতরে টাকার অহংকার কমিয়ে একটু গরিবদের সাহায্য করে দেখবেন, মনের ভেতরে আত্মতৃপ্তি আসবে।
স্যার আপনি আবার একবার চিন্তা করে দেখুন, এতে শুধু আমাদের একার না, আপনারও ক্ষতি হবে।
আমি আমার লস প্রজেক্টের জন্য রাজি আছি, তবুও আপনাদের মতো অমানুষদের সাথে ডিল করতে পারবো না। আলিফ, এদের দুজনকে বের করে দাও।
আপনারা এখন আসতে পারেন।
ব্যাপার, ওটা সৈকত না? শেষমেশ ও কিনা কামলা দিচ্ছে। ছি ছি ছি, এলাকার লোকজন যদি জানে তাহলে ওর ভাইয়ের মান সম্মান থাকবে?
হ্যাঁ ভাবি বলো।
আচ্ছা সৈকত, তুমি কোথায়?
আমি ওই যে আমার ফ্রেন্ড অসুস্থ তো, তাই ফ্রেন্ডের বাসায় এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে, একটু তাড়াতাড়ি বাসায় এসো, তোমার সাথে দরকারি কিছু কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর সৈকত, দাঁড়া,
জি ভাইয়া বলো।
কোথায় গিয়েছিলি?
ভাইয়া ওই এক বন্ধুর বাড়ি গিয়েছিলাম, বন্ধুটা খুব অসুস্থ তো এর জন্য।
ও, তো কতদিন ধরে অসুস্থ?
এই তো দু তিন দিন হবে।
ও, দুই তিন দিন ধরে অসুস্থ। তো গত আট দশ দিন ধরে কোথায় যাচ্ছিস?
এই তো ভাইয়া, ওই কিছু কাজ ছিল আর কি।
কাজ ছিল নাকি কাজ করতে গিয়েছিলে?
মানে ভাবি,
মানে কি বুঝতে পারোনি? তোমার লজ্জা করে না? তুমি এই বাড়ির ছেলে হয়ে তুমি কি না রাস্তায় রাস্তায় দিন মজুরের কাজ করছো? তুমি কি ভুলে গেছো তোমার ভাইয়ের কথা? তোমার ভাই বড় পদের কোম্পানিতে চাকরি করে, লাখ লাখ টাকা স্যালারি পায়, আর তোমাকে কিসে কমতি রেখেছে? যখন যা চাইছো তোমার ভাই তোমাকে তাই দিচ্ছে, আর তুমি কি না শেষমেশ রাস্তায় রাস্তায় বালি টানছো।
তাছাড়া এই বিষয়টা যদি কেউ একবার দেখতে পায় তাহলে আমাদের মান সম্মান কোথায় যাবে একবার চিন্তা করে দেখেছিস?
না না ভাইয়া, আমি কেন দিন মজুরের কাজ করতে যাব? আর ভাবি, তুমি মনে হয় ভুল দেখেছো, আমি কেন বালি টানার কাজ করতে যাব বলো?
কি আমি ভুল দেখেছি তাই না? আমি ঠিক জানতাম যে এই বিষয়টা তুমি অস্বীকার করবে, আর সেজন্যই তো বুদ্ধি করে আমি ভিডিও করে নিয়ে এসেছি। দেখো।
ছি, আমার ভাবতেই খারাপ লাগছে যে আমার ছোট ভাই হয়ে তুই বালি টানা কাজ করছিস। এই, তোর আমি কিসের অভাব রেখেছি বল, কিসের অভাব রেখেছি?
ভাইয়া, দৈনন্দিন জীবনে টাকার অনেক প্রয়োজন আছে, শুধুমাত্র শাসনের উপরে রাখলে ভাইয়া কোনো মানুষ বাঁচতে পারে না। তাই বাধ্য হয়ে আমি বাহিরে কাজে গিয়েছিলাম।
তুই তো আমাকে একবার বলতে পারতি, পারতি না? আমি তোকে টাকা দিতাম।
আমি কেন বাইরে কাজ করতে গিয়েছিলাম শুনবে? মা, মা,
কি হয়েছে বাবা?
দেখেছো মায়ের অবস্থা? দেখেছো মা কতটা অসুস্থ? একটু তাকিয়ে দেখো। কখনো খবর নাও মায়ের? সারাটা দিন ব্যস্ত ব্যস্ত ব্যস্ততা, অফিসের ব্যস্ততা দেখাও। মা তোমাকে কখনো কিছু আনতে বললে কখনো এনে দিয়েছো? বলেছো মা এ মাসে নয়, সামনের মাসে এনে দিব, এ মাসে বেতন পাইনি, এ মাসে ইনকাম কম, কত অজুহাত দেখিয়েছ। মা বলেছে তোমার বউকে, তোমার বউ কখনো বলেছে? বলেনি। আজ আমি মুখ খুলতাম না, বাট তুমি জিজ্ঞাসা করেছো তাই কথাগুলো বলছি।
থাম, আজকে যেহেতু কথা উঠছে আমি আজকে কিছু কথা কমু। তোর বউ তো মনে করে দুই বেলা খাবার দিলেই শাশুড়ির আর কিছু লাগে না, আর তুই যখন বাহিরে যাস তখন তো বউরে বইলা যাস তোমার কিছু লাগবো, তোমার কিছু আনতে হইব। অথচ একটা বারও তুই মাকে জিজ্ঞেস করিস না, মা তোমার কিছু লাগবো, তোমার কি কিছু খাইতে মন চায়?
তুই কি আমার ছেলে না? আজকে বড় অফিসার হইছ, অফিস নিয়ে ব্যস্ত থাকস, তোর কাছে কোনো কথা কইতে পারি না, চাইতে পারি না। আমারও তো কিছু আবদার থাকে। আমার এই ছোট ছেলে যত কষ্টই হোক দিন মজুরের কাজ করে হইলেও ওর মার আবদার গুনা পূরণ করে। আর তুই তুই কি করস? তুই তো একবারও তোর মার খেয়াল রাখস না, খোঁজ নেস না।
মা, মা আসলে আমি অনেক অন্যায় করে ফেলেছি তোমাদের সাথে। দেখ সৈকত, আমি আমার অফিস নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি যে কখনো সংসারের দিকে খেয়াল দিতে পারিনি। আমি মনে করতাম তোদের তো খাওয়া দাওয়া পোশাক আশাক সবই আছে, বোধহয় আর কোনো চাহিদা নেই তোদের। কিন্তু এরপরও যে অনেক চাহিদা থাকতে পারে একবারও ভেবে দেখিনি। দেখ, আমি তোকে ছোট কোনো চাকরি করতে দেইনি, কারণ আমি চেয়েছি তুই বিসিএস ক্যাডার হ, ভালো কোনো চাকরি কর। মান সম্মানের দিকে তাকিয়ে আমি তোর উপরে অনেক খেপেই গিয়েছিলাম, কিন্তু আসলে তো ঠিক, মার অনেক চাহিদা আছে, সেগুলো আমার দেখা দরকার ছিল। মা প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি বড় হলেও বড় দায়িত্বটা পালন করতে পারিনি, যেটা তোমার ছোট ছেলে সৈকত করেছে।
মা, আমিও ভুল করেছি, আপনি আমাকেও মাফ করে দিন। আসলে বুঝতে পারিনি। আর ভাই সৈকত, তুমিও আমাকে মাফ করে দাও। যা হয়েছে তার জন্য আমরা লজ্জিত।
ঠিক আছে বৌমা, তোমরা যেহেতু তোমাকে ভুল বুঝতে পারছো, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
তাহলে তো খুব ভালোই হলো। মা, আমি কিন্তু নিজের হাতে রান্না করেছি। অনেকদিন হলো একসাথে সবাই মিলে খাই না, আজকে কিন্তু একসাথে খাবো, ঠিক আছে?
আজ অনেক গরম পড়েছে, এক বোতল পানি নিয়ে নেন।
পানি খাওয়াবেন? পানি খাওয়ানো তো অনেক পুণ্যের কাজ। আমারও অনেকক্ষণ ধরে অনেক পানির পিপাসা পেয়েছে, কিন্তু এই বোতলটা কি আপনি আমাকে ফ্রিতে দিবেন?
আপনার যদি পানি পিপাসা লাগে থাকে তাহলে ম্যাডাম আপনি সব পানি খাইয়ে ফেলেন, টাহা দেয়া লাগবে না।
তো আপনি আমাকে এটা ফ্রিতে দিবেন?
হয় ম্যাডাম, কলাম তো টাহা দেয়া লাগবে না, পানিটা আপনি খান।
আপনার এই এক বোতল পানির দাম কত?
পঁচিশ টাকা।
আর এখন আপনার কাছে যতগুলো বোতল আছে এগুলোর দাম কত?
সব মিলায়ে একশো পঁচিশ টাকা ম্যাডাম।
আপনি এক কাজ করুন, আপনার সবগুলো বোতল আমাকে দিয়ে দেন, আমি এগুলো কিনবো।
সত্যি ম্যাডাম, আপনি সবগুলো নেবেন?
আপনি পানির বোতলগুলো গাড়ির ভিতর রেখে দেন।
রেখে দিয়েছি ম্যাডাম।
আপনার কাছে কি আরো পানির বোতল আছে?
হয় ম্যাডাম, ওই যে দোকান দেখতেছেন, ওই দোকানে আমি কাজ করি।
আপনি এক কাজ করুন, সেইগুলো গিয়ে নিয়ে আসুন, আমি ওগুলোও কিনবো।
আচ্ছা আপনারা একটু দাঁড়ান, আমি এখনই নিয়ে আসতেছি। আমারে আরো এক কেস পানি দেন, যে গাড়ির ওই ম্যাডাম। হ্যাঁ, আমার টাকা
কি হয়েছে, কাঁদতিস কেন?
দেন ভাইজান, ওই গাড়িওয়ালারা আমার টাকা নিয়ে গেছে। এতগুলো বোতল কিনলো কিন্তু আমার টাকা দিল না। কত ভদ্রলোক মনে হয়, কিন্তু আমার টাকাগুলো।
আরো কোনো বিশ্বাস মানুষ রে, এইভাবেই তো ঠকায় তারা।
আমি তো জানতাম না ভাইজান, কারো চেহারাই তো লেখা থাকে না সে কেমন। এত বড় লোক, এত ভদ্র, তাই আমি ভাবিলাম তারা মনে হয় আমার জন্য ভালো কিছু করতেছে।
তুই আর যাই বলিস, লোকসান তো আমারই করায় দিলি।
না ভাই, আর যাই হোক, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। আমার বেতনের টাকাতে আপনি টাকা কাইটে নেবেন, আমি কেন শুধু শুধু আপনার ক্ষতি করতে যাব?
এইটাই তো তোর সবচাইতে ভালো গুণ, তুই তো কারো ক্ষতি করতে চাস নে। তাহলে বুঝে দেখ আল্লাহ কেন তোর ক্ষতি করবে।
মানে কি ভাই?
মানে হলো তারা পুরো টাকাটাই দিয়ে গেছে, সাথে এক হাজার টাকা বাড়ায় দিছে। কেন জানো? তুমি জানি মানসিরে ফিরিতি পানি পান করাও আর মানসির দোয়া নেও।
আচ্ছা, একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি ওনাকে দিয়ে এত পানির বোতল আনাচ্ছ কেন? এত পানি দিয়ে তুমি কি করবে?
আরে দেখো না কত গরম পড়েছে, রাস্তাঘাটে কত গরিব মানুষ থাকে, ওরা তো চাইলেও ঠান্ডা পানি কিনে খেতে পারে না। তাই আমি ওনার কাছ থেকে সবগুলো পানির বোতল নিয়ে নিয়েছি। রাস্তায় যখনই ওরকম কোনো মানুষ দেখব ওনাদেরকে আমি ফ্রিতে পানি দিব, এতে ওনাদেরও লাভ হবে, আন্টিরও লাভ হবে।
আচ্ছা, এতে আন্টির কি লাভ হবে?
শোনো, যারা দোকান থেকে পানির বোতল নিয়ে এসে রাস্তায় বিক্রি করে তাদের এক্সট্রা একটা কমিশন থাকে, আর যে যত বেশি বিক্রি করবে তার তত বেশি কমিশন। এবার বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যালো, হ্যাঁ মা, কি কি বলছো তুমি এসব? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই তাড়াতাড়ি করে চলো।
আরে কি হয়েছে?
কি হয়েছে মানে, মা অসুস্থ, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তাড়াতাড়ি করে চলো, আমাদের এক্ষুনি যেতে হবে।
পানির দাম দিতে হবে না?
ওইটা আমরা পরে দেখে নিব, এক্ষুনি আমাদের হসপিটালে যেতে হবে।
আচ্ছা চলো।
হ্যালো,
আমি কি করিম সাহেবের দোকানে কল করেছি?
জি বলুন।
আপনার দোকানে কি একজন মহিলা কাজ করেন যে ট্রাফিক সিগন্যালে গিয়ে পানি বিক্রি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে সকালে ওনার কাছ থেকে এক কেজ পানি নিয়েছিলাম। সো ফ্যামিলিগত প্রবলেমের কারণে টাকা না দিয়ে আমার চলে আসতে হয়, এর জন্য আপনাকে কল করেছি। একটা কাজ করুন, আপনার দোকানের বিকাশ নাম্বারটা আমাকে দিন, আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
জি নিন।
দেখুন, পেমেন্ট করে দিয়েছি।
এসেছে, কিন্তু এক হাজার টাকা যে বেশি।
আমি এক হাজার টাকা বেশি দিয়েছি, কারণ ওই আন্টির মহত্বের কারণেই এক হাজার টাকা বেশি দিয়েছি। উনি মানুষকে ফ্রিতে পানি পান করান, তাই আপনি ওনাকে টাকাটা দেওয়ার সময় বলবেন যেন ওই টাকা দিয়ে অন্য মানুষকে ফ্রিতে পানি পান করাতে পারেন।
হ্যাঁ তা তো ঠিক, উনি ফ্রিতে এমনিভাবে অনেকজনকেই পানি পান করান। আপনি চিন্তা করবেন না, ওনাকে টাকাটা আমি দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
এই নাও তোমার টাকা। দুনিয়াতে ভালো মন্দ সব ধরনের লোক আছে, তাই বলে সবাইকে বিশ্বাস করতে চাই না। কারণ এই যে তোমার যে ভালো মন মানসিকতা, এর সম্মান দিতে সবাই জানে না। তুমি যাকে সাথে ভালো ব্যবহার করবা, তারা যদি ভালো মানুষ হয় তাহলে দেখবা জীবনেও তোমার ঠকাবে না। মনে রাখিও, মানুষ কর্মের ফল কিন্তু এইভাবেই ভোগ করে।